সকাল সকাল আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে আবরার। বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। আজকে তার গুরুত্বপূর্ণ একটা মিটিং, সেজন্যই সকাল সকাল ঘুম ছেড়ে উঠেছে। ওয়াশরুমে ট্যাবের নিচে দাঁড়িয়ে আছে আবরার। ফর্সা শরীর বেয়ে গড়িয়ে পড়ছে পানি। 30 মিনিট পর ওয়াশরুম থেকে বেরিয়ে ইয়ামিনের উদ্দেশ্যে কিছু টেক্সট পাঠিয়ে ফোনটা ছুঁড়ে মারে বিছানায়। রুম থেকে বের হয়ে অমিকে সাথে নিয়ে বের হয় নিজ গন্তব্যে। সাউথ কোরিয়া কিউপিডিয়া অবস্থিত ডেভিড প্যালেসে উপস্থিত হয় আবরার আর অমি। বিশাল বড় বাংলো, তার একপাশে নীল পানির সুইমিং পুল আর এক পাশে বিশাল বাগান। সুইমিং পুলে বড় বড় আকারের মাগুর মাছ, যে কোনো মানুষের ডেড বডি নিমিষেই খেয়ে ফেলে। আর এক পাশে বিশাল বড় এক বাগান। বাগানের দক্ষিণ পাশে রয়েছে বিশাল এক ঝাঁক খেজুর গাছ, তার পাশেই রয়েছে একটা সুড়ঙ্গ। আবরার আর অমি সুড়ঙ্গ পথে এগিয়ে যায়। সুড়ঙ্গের ভিতরে এক পাশে লোহার কারাগার আর অপর পাশে দুইটা বসার রুম। বসার রুমে বসে আছে ইউসুফ শেখ, সৌদি থেকে আবরারের সাক্ষাতে এসেছে। তার সাথে করে নিয়ে আসা কিছু অবৈধ রিভলভার আর কিছু তলোয়ার। আবরার চোখে মুখে গম্ভীর্যতা বজায় রেখে এগিয়ে যায়। অমি জিনিসগুলো সরিয়ে দেয়। আশেপাশে কালো পোশাকধারী কিছু গার্ড এগিয়ে আসে, অমির হাত থেকে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখে। আবরার ইউনুস শেখের সাথে মিটিংয়ে ব্যস্ত হয়ে পড়েন। দুপুর 1:45 ছুঁই ছুঁই ভিকি ভার্সিটি থেকে বেরিয়ে আসে। শাহবাগ থানার সামনেই দাঁড়ায়। এপাশ ওপাশ করে পায়চারি করছে। কারো জন্য অপেক্ষা করছে ভিকি। আজকে রোদটা একটু বেশি পড়েছে। এই ভাদ্র মাসে কাঠফাটা রোদে বড্ড ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে ভিকি। দীর্ঘ সময় অপেক্ষার পর দেখা মিলে ভিকির বন্ধু নাহিদের। তার সাথে কথা বলে এগিয়ে যায় দুজন। শাহবাগে ফুটপাত দিয়ে হেঁটে চলেছে। কথা বলায় ব্যস্ত ভিকি তার ঠিক ডান পাশ দিয়ে ধেয়ে আসে কালো একটা মাইক্রোবাস। নিমিষেই ভিকি রক্তাক্ত হয়ে পড়ে। নাহিদ বোকার মতো তাকিয়ে আছে। ফুটপাতে যে এরকম একটা ঘটনা ঘটবে তা সে ভাবতে পারেনি। এই কাজটা কেউ পরিকল্পনা করে করেছে সেটা বুঝতে পারে নাহিদ। গাড়িকে অনুসরণ করতে এগিয়ে যেতে আবার পিছন ফিরে আসে ভিকির দিকে। অচেতন হয়ে পড়ে আছে। মাথা থেকে গড়িয়ে পড়ছে রক্ত। ডান পাশের এক সাইডে গুরুতর অবস্থা। নাহিদ কোনো দিশা না পেয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। ঢাকা মেডিকেলের করিডোর রুমে বসে আছে নাহিদ। ভিকির বাসায় খবর দেওয়া হয়েছে, তাদের আসতে আসতে 4 ঘন্টা লাগবে। অ্যাক্সিডেন্টের কথা বলে নাই নাহিদ। চৌধুরী বাড়িতে আমজাদ চৌধুরীর কাছে কল দিয়েছে, এখনও কেউ আসেনি চৌধুরী বাড়ি থেকে। মাথা নিচু করে বসে আছে। অ্যাক্সিডেন্টের ঘটনা পুনরায় মনে করছে। দীপ্তি বেগম হুড়মুড়িয়ে প্রবেশ করে। চুলগুলো এলোমেলো, পাগলের মতো করে হসপিটালে ছুটে যায়। তার পেছনেই প্রবেশ করে ওয়াফি, রাতুল, ইয়ামিন।
ওয়াফি মাকে সামলাতে ব্যস্ত। নাহিদ এগিয়ে আসে তাদের কাছে। তেমন কিছু হয়নি বলে সান্ত্বনা দিচ্ছে দীপ্তিকে। আরও কিছু বলতে চেয়েছে, কিন্তু দীপ্তি বেগমের অবস্থা দেখে আর কিছু বলার সাহস পায়নি। রাতুল মিটমিট করে হাসছে মুখে হাত দিয়ে। ইয়ামিন কটমট চোখে তাকাতেই তার হাসি যেন আরও বেড়ে গিয়েছে। প্রায় ১ ঘন্টা হয়েছে ভিকিকে ওটিতে দিয়েছে, এখনও ডাক্তার বের হয়নি। সকলে বসে আছে ডক্টরের রিপোর্টটার জন্য। ১ ঘন্টা ৩০ মিনিট পর ডক্টর বের হয়, চোখে মুখে গম্ভীর্যতা। মুখটা কালো করে দাঁড়ায় ডক্টর মহসিন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের করিডোরে বসে আছে সবাই। দীপ্তি বেগম, নাহিদ, ওয়াফি, রাতুল, ইয়ামিন। দীপ্তি বেগমের অবস্থা বিধ্বস্ত। কান্নার ফলে চোখগুলো ফুলে উঠেছে, ফর্সার নাকখানা লাল হয়ে আছে, চুলগুলো এলোমেলো, সামনের দিকে উদাসীন হয়ে তাকিয়ে আছে। ওয়াফি মাকে একপাশ থেকে জাপটে ধরে রেখেছে যেন উঠতে না পারে। তাদের সাথে মাথার উপরে দাঁড়িয়ে আছে রাতুল আর ইয়ামিন। রাতুল মুখ টিপে হাসছে, তার দিকে অগ্নিচোখে তাকিয়ে আছে ইয়ামিন। নাহিদ তাদের দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে ফেলে। দীপ্তি বেগমের দিকে তাকিয়ে আছেন নাহিদ। কিছু বলতে চাচ্ছেন কিন্তু বলতে পারছেন না। বারবার কোনো অদৃশ্য বাধা আটকে দিচ্ছে। সকল কথা গলায় আটকে আসছে মনে হচ্ছে। বুক ধুকপুক করছে নাহিদের। প্রায় ১ ঘন্টা পর নিজের সাথে যুদ্ধ করে এইবার মুখ খুলে দীপ্তি বেগমের দিকে তাকিয়ে আবার সামনে তাকায়। শুকনো কাশি দিয়ে কথা বলা শুরু করে নাহিদ। আন্টি, আপনাদের কোনো শত্রু আছে? নিম্নকণ্ঠে শুধায় নাহিদ। দীপ্তি বেগম সামনের দিকে দৃষ্টি সরিয়ে এইবার নাহিদের দিকে দৃষ্টি স্থির রাখে। একদম শান্ত হয়ে তাকিয়ে আছে। দীপ্তি বেগমের চোখের দিকে তাকিয়ে মাথাটা নিচু করে ফেলে নাহিদ। হাতের সাথে হাত কাচুমাচু করে বলে, আমার কোনো। বাকি কথা অসমাপ্ত রেখেই আগমন ঘটে ডাক্তার মহসিনের। মুখখানা কালো করে ওটি থেকে বের হয়ে আসেন। দীপ্তি বেগম অস্থির হয়ে দাঁড়িয়ে পড়ে, ডক্টরের মুখোমুখি দাঁড়ায়। আমার ছেলের কি অবস্থা ডাক্তার? দীপ্তি বেগম অস্থির হয়ে দাঁড়িয়ে ছলছল চোখে তাকিয়ে প্রশ্ন করে বসেন। ডাক্তার মুখের মাস্ক খুলে শান্ত স্বরে শুধায়, শান্ত হন, আপনার ছেলের কিচ্ছু হয়নি। সামান্য ডান হাতে আর পায়ে চোট পেয়েছে, হাতের হাড়ে সামান্য ফাটা ধরেছে, আর পায়ের হাঁটুর হাড় সরে গিয়েছে। অপারেশন করে দিয়েছি, এখন কোনো চিন্তা নেই। আগামী ৪ মাস টানা রেস্টে থাকতে হবে। ডান হাত আর ডান পা নড়ানো যাবে না। প্রতি এক সপ্তাহ পর পর হাসপাতালে আসতে হবে। ডাক্তার কথাগুলো বলেই বের হয়ে যান। দীপ্তি বেগম ডাক্তারের যাওয়ার দিকে তাকিয়ে আছেন। বাম হাতের পিঠ দিয়ে চোখের পানিটুকু মুছে পা বাড়ায় ভিকির কেবিনের উদ্দেশ্যে।
হাতে পায়ে ব্যান্ডেজ, ডান পাটা ঝুলিয়ে রেখেছে, হাতটা সোজা করে রাখা। দীপ্তি বেগম, নাহিদ আর ওয়াহিদ রুমে দৃঢ় পায়ে প্রবেশ করে। দীপ্তি বেগম একটু পরপর চোখের পানি মুছে নিচ্ছে। সামনে ভিকির করুণ অবস্থা দেখে মুখ চেপে কান্না করে দেয়। হেসকি উঠে গেছে মুখ চেপে ধরায়। আস্তে করে ভিকির মাথার কাছে এগিয়ে দাঁড়ায়। আস্তে করে ভিকির মাথার কাছে গিয়ে দাঁড়ায়। কপালে একটু ছোট্ট চুম্বন এঁকে দেয়। মাথায় হাত বুলিয়ে বসে পড়েন দীপ্তি বেগম। ভিকি ঘুমিয়ে আছে। ডাক্তার ঘুমের ইঞ্জেকশন দিয়ে গেছেন, কাল সকালের আগে এখন আর ঘুম ভাঙবে না। নাহিদ পায়ের কাছে বসে চুপ করে তাকিয়ে থাকে। তার মস্তিষ্কে বারবার অ্যাক্সিডেন্টের দৃশ্যটা হানা দিচ্ছে। অজস্র এলোমেলো ভাবনা ভিড় জমেছে মস্তিষ্কে, কিন্তু তা প্রকাশ করতে ব্যর্থ। কার কাছে প্রকাশ করবে? যাদের কাছে প্রকাশ করবে কারোরই শোনার মতো অবস্থা নেই। ভিকির মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে নাহিদ। দীপ্তি বেগমের থেকে বিদায় নিয়ে বের হয়। ওয়াফি দুহাত বুকে গুজে দাঁড়িয়ে আছে। নাহিদকে বের হতে দেখে সেও বের হয়। বিয়ে করে খুব ফুরফুরে মেজাজে আছেন সালমান সাহেব। তিনি ৫১ বছর বয়সে আবার জোয়ান হয়ে উঠেছেন, সুন্দরী কম বয়সী একটা বউ পেয়ে। আবরারকে সে মন থেকে অসহস্রবার ধন্যবাদ জানিয়েছে বিয়েটা দেওয়ার জন্য। এই বয়সে এত সুন্দরী কম বয়সী টাকা পয়সাওয়ালা বউ মানে চাঁদ পাওয়ার সমান। সুন্দরী বউটাকে নিয়ে লম্বা একটা ট্রাভেল দিবে বলে ভেবে রেখেছে, কিন্তু তার মধ্যে কাটা হয়ে দাঁড়িয়েছে আমেনা বেগম। সে কোনো কিছুতেই এই মেয়ের সাথে সংসার করা সহ্য করতে পারে না। সালমান সাহেব মুখ ফুটে কিছু বলতেও পারছে না, বললেই বাসা থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। আর লন্ডন বা কোরিয়ায় আবরারের ভয়ে যেতে পারছে না। আবরার কঠিন স্বরে না করে দিয়েছে কোরিয়া বা লন্ডন না যেতে। তাই আমেনা বেগমের এমন ঘ্যান ঘ্যান সহ্য করেই এখানে থাকতে হবে। বিড়বিড় করতে করতে নিচে নামে সালমান সাহেব। আমেনা বেগম চুপচাপ নিজের ব্যাগ গোছাতে ব্যস্ত, স্বাভাবিকভাবেই আছে। ব্যাগ গুছানো দেখে সালমান সাহেব ভ্রুকুচকে তাকায়। সালমান সাহেব বলল, কোথায় যাচ্ছ? আমেনা বেগম বললেন, বাবার বাড়ি। নির্লিপ্তভাবে জবাব দেয় আমেনা বেগম। বাবার বাড়ির কথা শুনে সালমান সাহেবের মুখে হাসির ঝিলিক। হাসি হাসি মুখে প্রশ্ন করে, কতদিন থাকবে? আমেনা বেগম বললেন, যতদিন বেঁচে থাকি। এইবার সালমানের খুশি দেখে সে খুশিতে আত্মহারা হয়ে যায়। চোখে খুশির বন্যা বয়ে যাচ্ছে। এখন দুজন একা একা থাকতে পারবে। এখন আর কারো ঘ্যান ঘ্যান শুনতে হবে না। আহা, এই বয়সে এই কম বয়সী কমলার মতো টসটসা বউটাকে নিয়ে দিব্যি আনন্দে কাটবে সময়। এত খুশি হয়ে লাভ নেই। এই বাসা নায়রার বাবার, এখন আবরারের হাতে। আমি চলে গেলেই আবরার আসবে, আমেনা বেগম ব্যঙ্গাত্মক গলায় বলে ওঠে। আমেনা বেগমের কথা শুনে সালমান সাহেবের মুখটা চুপসে যায়। কাঁদো কাঁদো চোখে তাকিয়ে আছে আমেনা বেগমের দিকে। এখন আমেনা বেগমকে আটকানোর চেষ্টা করছে।
আমেনা বেগম নাসরবান্দা, উনি থাকবেন না। মেয়ে দুটোর হাত ধরে চুপচাপ বের হয়ে যায় বাসা থেকে। রাত ৯টা ৪৫ ছুঁই ছুঁই। আনায়া ক্লান্ত শরীর নিয়ে রুমে প্রবেশ করে। আজকে একটু বেশি লেট হয়েছে শশীর মাকে দেখতে যাওয়ায়, যার কারণে ভিকির অবস্থার কথা আনায়ার কান পর্যন্ত পৌঁছায়নি। এত ঘটনা আনায়ার অজানা। এই ভাদ্র মাসের ভ্যাপসা গরমে গা জ্বলছে, তার উপরে রাস্তার ধুলোবালি দিয়ে শরীরের অবস্থা নাজেহাল। আনায়া রুমে প্রবেশ করেই কাভার্ডের দরজা খুলে আবরারের একটা সাদা রঙের শার্ট বের করে খাটের উপর রেখেই ওয়াশরুমের দিকে পা বাড়ায়। প্রায় ৪০ মিনিট পরে শরীরে টাওয়ার পেঁচিয়ে ওয়াশরুম থেকে বের হয়। মাথা মুছতে মুছতে আয়নার সামনে দাঁড়ায় আনায়া। মুখে প্রসাধনী মাখে। সাদা রঙের কৌটা থেকে কিছু তরল পদার্থ নিয়ে শরীরে মালিশ করে। সকল স্কিন কেয়ার কাজ শেষ করে শেষে হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে নেয়। শরীরটা এখন অনেকটা ঠান্ডা লাগছে। আয়না থেকে সরে ছোট ছোট পায়ে বিছানার কিনারে আসে। হাত বাড়িয়ে আবরারের শার্টখানা হাতে নেয়। শার্টখানা নাকের কাছে নিয়ে চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নেয়। প্রতিটি নিঃশ্বাসের সাথে ভেসে আসছে প্রিয়জনের ঘ্রাণ। আনায়া মুচকি হেসে টাওয়ালটা নিচে ফেলে আবরারের ঢিলেঢালা শার্ট আর একটা কালো রঙের প্লাজো গায়ে জড়িয়ে নেয়। ক্লান্ত শরীর নিয়ে শুতেই ঘুম এসে হানা দেয় চোখে। অল্প সময়ে ঘুমের রাজ্যে পাড়ি জমায় আনায়া।